কি ব্যাপার, আপনারা এরকম সকালবেলা ছাদে কি করতেছেন? আপনাদেরকে ছাদে আসার পারমিশন কে দিয়েছে?
আরে ছাদে আসতে পারমিশন লাগে নাকি? হ্যাঁ, ছাদ খোলা ছিল চলে আসছি। আর আমরা এই বাসায় ভাড়াটিয়া না, আমরা তো আসতে পারি। কি কস?
আপনার বাপে পারমিশন দিছে, আমাকে আঙ্কেল।
হ্যাঁ,
আব্বু পারমিশন দিয়েছে? আমার তো মনে হচ্ছে না, আপনারা তো মিথ্যা কথা বলতেছেন।
হ্যাঁ
আরে মিথ্যা কথা বলবো কেন? ছাদে উঠা তো আমাদের অধিকার, আর আমরা ব্যায়াম ট্যায়াম করবো না? ছাদের উপরে তো মানুষ ব্যায়াম করে, ঘরের ভিতরে কি ব্যায়াম করা যায় নাকি?
শোনেন, আপনি আপনার কাম করেন, আমরা আমাকে কাম করি, কোনো অসুবিধা নাই। আমরা আপনার দিকে তাকাবো না, দরকার হলে চোখ বন্ধ করে ব্যায়াম করুন।
জি জি জি, সত্যি করে বলতেছি, আমরা দুইজন আপনার দিকে তাকাবো না। তারও একটা কারণ আছে, কারণটা হইলো আপনি অত সুন্দর না যে আমরা আপনার দিকে হা করে তাকায় থাকবো।
একদম ফাউল কথা বলবেন না। এই ফাউল কথা বলার জন্য না আপনাদেরকে বাড়ি ছাড়তে হবে। আমার দিকে চোখ তুলে তাকালে না চোখ উপড়ে একদম মার্বেল খেলবো।
ওরে বাবা, আপনি কোন দেশে সুন্দরী নায়িকা অপ্সরা? হ্যাঁ, আপনার দিকে তাকাইতে হবে। আমার চোখ অনেক সুন্দর জিনিসের দিকে তাকায়, এরকম মানে কস্তাকে।
বাড়িওয়ালার মেয়ে হয়েছেন বলে মুখে যাইবো তাই করবেন? আমগো পেছনে নেন, আমগো সম্বন্ধে কোনো ধারণা আছে? আমি জমিদার বংশের বলা, আমার বাপে জমিদার ছিল, দাদা জমিদার ছিল, ফরদাদা জমিদার ছিল, আমগো সদ্য গোষ্ঠী জমিদার। আমগো কপাল খারাপ, আজকে রাস্তা রাস্তায় ঘুরতেছি, আপনাকে মতো ছোট্ট বাসায় ভাড়া আছি। আবার চোখ তুলে ফেলতে চান, অন্য বিয়ে করে নাই, চোখ তুললে বউ দেখবো কেটা? আমার বউ আপনি দেখবেন?
এক কাজ করেন, এই বাড়ি আপনারা ছেড়ে দেন, এই বাড়িতে আপনাদের থাকতে হবে না। আপনাদের মতো ফকিন্নি ভাড়াটিয়া না আমার বাড়িতে থাকবে, এটা আমি চাই না।
আপনি কিন্তু পায়ে পায়ে দিয়ে ঝগড়া করতেছেন। দেখেন, আমাদের কাজ আমাদের করতে দেন, আপনার কাজ আপনি করেন।
না, আমি এখন মর্নিং ওয়াক করবো, আপনাদের সামনে কি আমি হাঁটাহাঁটি করবো?
আরে আমাদের সামনে হাঁটাহাঁটি করলে আপনার সমস্যা কি? হ্যাঁ, এত বড় একটা ছাদ, আপনি এক কোনায় হাঁটেন, আমরা এক কোনায় হাঁটি, তাইলে তো হয়ে যায়।
না, আমি এখন মর্নিং ওয়াক করবো, আপনারা এখন নিচে যাবেন, যান।
বলি চল, বাড়িওয়ালার মেয়ে বলে কথা।
আরে বাড়িওয়ালার মায়া হয়েছে দেখিস, আমাকে মাথা কিনে নিছে নাকি? হ্যাঁ?
হ্যাঁ, মাথা কিনে নিচ্ছি। আমাদের বাড়িতে থাকতে হলে আমার কথা মতো চলতে হবে, মাইন্ডেড। যত সব ফাও ইতর অভদ্র, কোত্থেকে আব্বা এগুলো ভাড়া দিচ্ছে?